আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ শাকিল হোসেন।
ও, আপনি আপনার বাসা কি এখানেই?
হ্যাঁ, আমাদের বাসায় পাশেই, গুঠিয়ার পাশেই বাসায়, মসজিদের পাশে।
ও আচ্ছা আচ্ছা। তো দেখছি যে এখন রাত তো বেশি বাজে না, তো এখন লাইট অফ করে দিয়েছে, এটা কি আবার এশার নামাজের সময় কি আবার জ্বালিয়ে দিবে?
এটা নামাজের পরবর্তী পরবর্তী মানে নামাজের পূর্বে এটা জ্বালানো হবে, আবার নামাজের পরে বন্ধ করে দেয়। মানে অনেক সুন্দর লাগে পিসের দৃশ্যটা, সামনের দৃশ্যটা, এই লাইটের ফোকাসের জন্য
তো আসলে এশার নামাজের পর থেকে যদি লাইট অফ করতো তাহলে হয়তো বা আরো ভালো হতো, কারণ
আরো সুন্দর লাগবে। মানে অনেক পর্যটক আসতো দেখতে।
অনেক আসতো রাতের বেলা, তো অনেকে ইয়ে হয়।
হ্যাঁ,
তাহলে এই মসজিদ কবে তৈরি হয়েছে, কিভাবে তৈরি হয়েছে একটু আমাকে যদি বলতেন।
এটা আমার মূলত আইডিয়া নেই যে কবে তৈরি হয়েছে, কিন্তু আমার মানে জন্ম থেকেই দেখতেছি এই মসজিদটা।
ও আচ্ছা আচ্ছা। না এখানে শুনলাম যে দুই হাজার সালে তৈরি হয়েছে, তাহলে তার মানে পঁচিশ বছর আগে আর কি।
আ, হ্যাঁ হ্যাঁ, পঁচিশ বছর আ- আগে এসে এই তৈরি হয়েছে এটা।
তাহলে তো আপনাদের চোখের সামনে, মানে আপনাদের হয়তো বা বয়স এখনো, এই জন্যই আপনারা বলতে পারবেন না, তারপর জন্ম থেকেই দেখতেছেন।
মানে ওইরকম হয় নাই। এই না। হুম।
তো আপনি কি লেখাপড়া করেন মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, অনার্সে সৈয়দ হাতেম আলী,
কোন ক্লাসে পড়েন? অনার্স। ও আচ্ছা আচ্ছা।
Management department.
ও তো ঠিক আছে ভাই, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, ভালো থাকবেন।
আচ্ছা।
ওকে।